প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ে জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগে একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই এসএসসি, এইচএসসি ও অনার্স পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কীভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে এবং কোন পদে আবেদন করতে কী যোগ্যতা লাগবে, সব কিছুই এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইং তারিখ। এই সার্কুলারটিতে সর্বমোট চারটি ক্যাটাগরির পদে লোক নিয়োগ করা হবে। প্রথমে আমি অফিস সহায়ক পদটি নিয়ে আলোচনা করব। এটি বিশতম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট বারো জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এসএসসি পাশ হলেই এই পদে আবেদন করা যাবে। এরপর নেওয়া হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এটি ষোলোতম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট নয় জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং সেই সাথে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় গতি বিশ এবং ইংরেজিতে গতি বিশ থাকতে হবে। এরপর নেওয়া হবে কম্পিউটার অপারেটর। এটি তেরোতম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট দুইজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় গতি পঁচিশ এবং ইংরেজিতে গতি ত্রিশ হতে হবে এবং কম্পিউটার টেস্টটি অবশ্যই উত্তীর্ণ হতে হবে। এরপর নেওয়া হবে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এটি তেরোতম গ্রেডের একটি পদ। এই পদে চারজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, সেই সাথে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে এবং ষাট লিপিতে সর্বনিম্ন গতি ইংরেজিতে প্রতি মিনিটে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকে সর্বনিম্ন গতি বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে ত্রিশ থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল এবং ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো প্রার্থীর বয়স। যে সকল প্রার্থীর বয়স তেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইং তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর, তারা প্রত্যেকেই এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, E M R D dot Teletalk dot com dot B D, এই লিঙ্কে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হয়েছে তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইং তারিখ এবং আবেদনের শেষ তারিখ বারোই মার্চ দুই হাজার পঁচিশ ইং তারিখ। এখানে এক থেকে তিন নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশো বারো টাকা এবং চার নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে মাত্র ছাপ্পান্ন টাকা। আবেদন সাবমিট করার পর এখানে একটি নিয়ম দেওয়া আছে, এই নিয়ম অনুসরণ করে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে।
ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশান পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। এরকম আরও চাকরির সার্কুলার সম্পর্কিত নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।